ইসলামের পথে মানুষ চলে আসছে। আমরা সেই ইসলামের অনুসারী, আমাদের তো সেই রকম হতে হবে নাকি হতে হবে না? আমরা কিন্তু সেখান থেকে দূরে আছি। আমাদের দুটি ঘটনার কথা বলা হলো, এখন একটি কথা বলি ইসলাম নিয়ে কিছু কথা। ইসলাম মানে কি? ইসলাম হলো শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, সম্প্রীতির ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে যেটি করতে বলেছেন এবং যেটি করতে বলেন নাই, যেটি করতে সেটি করা, যেটি করতে বলেন নাই সেটি না করা, এটি ইবাদত। আল্লাহ যা করলে খুশি হয় সেটি করা, যেটি না করলে অখুশি হয় সেটি না করা, এটি ইবাদত। এই ইবাদত মুসলিমদের জন্য। নবী কিন্তু সারা জাহানের সকলের জন্য পৃথিবীতে এসেছেন। নবী শুধু মুসলমানদের জন্য আসেন নাই, সবার জন্য এসেছেন। আমরা যদি দেখি পৃথিবীতে একশো চারখানা কিতাব আসছে, তার মধ্যে কি চারখানা প্রসিদ্ধ: তাওরাত, ইনজিল, জাবুর, ফুরকান। ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আসছেন। সর্বশেষ কিতাব কুরআনুল মাজিদ। পবিত্র কোরআনে কি আছে? সপ্তম খণ্ড, তিরিশ পারা, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত। বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় মক্কা এবং মদিনায় এই আয়াতগুলি নাজিল হয়েছে নবীর উপর, যেটা ওহির মাধ্যমে, জিবরিল আমিন আলাইহিস মাধ্যমে এসেছেন ওহির মাধ্যমে। সেটি আমরা কিয়ামত পর্যন্ত ধারণ করতেছি। কে করতেছে ধারণ? ওই সাদা পৃষ্ঠে লেখা এইটি তা না, এই যে আলেম ওলামা সিনার মধ্যে ধারণ করেছে। ছোট ছোট বাচ্চা দেখেন তিরিশ পারা কোরআন হেফজ করে সিনার মধ্যে রেখেছে। ডাক্তার যদি কেটে তাকে খুঁজে বের করে কোরআনটি কোথায় রাখা আছে, পাবে? পাবে না, কলিজায় পাবে না, ব্রেনেও পাবে না, কিন্তু তিরিশ পারা কোরআন সংরক্ষিত আছে। তাই পৃথিবীর এমন কোন গ্রন্থ নাই যেটা ত্রিশ পারা সংরক্ষণ করতে পারে কেউ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা মুজিজা। এটা কোরআনকে কিয়ামত পর্যন্ত এইভাবে সংরক্ষিত রাখবেন এবং রেখেছেন এবং রাখবেন। দলিল তাওরাতেও নাই, জাবুরেও নাই, আর কিছুতে নাই, কিন্তু কোরআন। তো সেই কোরআনের অনুসারী আমরা। এখন কোরআন আবার কাদের জন্য? যদি আমরা সূরা বাকারা আছে না, সূরা ফাতিহা তো সকল কি ফাতিহা শেফা, সবকিছুর মা, সবকিছুর মানে ফাতিহা ছাড়া কিছু হয় না। তো সূরা ফাতিহার পরে দ্বিতীয় নম্বর সূরা বাকারা, এখানে কিন্তু বলা আছে, কি বলা আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়াইকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এ সেই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত পথ প্রদত্ত। এ সেই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত পথ প্রদত্ত, যারা মুত্তাকি তাদের জন্য, সবার জন্য না। এটি কিন্তু প্রশ্ন, মুত্তাকি কারা? যারা ইমানের সবকিছু মেনে চলে, নামাজ রোজা হজ মেনে চলে, তাদের জন্য এটা হেদায়েত প্রাপ্ত। অন্যদের কাছে হেদায়েত প্রাপ্ত না। যারা না দেখে আল্লাহকে বিশ্বাস করে, সৎ পথে চলে, আল্লাহ যা সেটা বিশ্বাস, আল্লাহ যে রিজিক দিয়ে তা থেকে বের করে, তারাই সফল কাম। এই কথাগুলো এখানে বলা শুরু শুরুতেই আমরা এটা মানব। যদি না মানি কাজ হবে না, হবে হেদায়েত হবে? হবে না। আবার যদি সূরা বাকারারই একশো একান্ন একশো বাউন্ন নম্বর আয়াত ওই দ্বিতীয় নম্বর আছে, যদি সেখানে কি বলেছেন আল্লাহ দেখেন কি বলেছেন, এগুলো অনুযায়ী চলতে হবে। ফাজকুরুনি আযকুরুকুম আযকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কাজেই তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণে রাখবো। তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়েও না। হে মুমিনগণ, তোমরা ধৈর্য নামাজ সহ আমার সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে রয়েছে। স্পষ্ট দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষের কথোপকথন এটি আমরা বলেছে মানব। যদি মানি তাহলে আমি ফায়দা পাবো, যদি না মানি ফায়দা পাবো না। পাবো নাকি? সুতরাং আমরা এগুলি দেখব। আবার যদি আমরা দেখি যে পবিত্র কোরআনের শেষের দিকে আমপাড়া, যেখানে তিরিশ পারা বলা হয় আমপাড়া, সেখানে আল আদিয়াত আটানব্বই নম্বর সূরা থেকে একশো চোদ্দ নম্বর সূরা পর্যন্ত যে যে সূরাগুলি আছে, ছোট ছোট সূরা, অল্প অল্প আয়াত, দশ বারো তিন এরকম আয়াত আছে। সেখানে একশো তিন নম্বর কিংবা একশো দুই নম্বর সূরা আর তাকাসুর আল আসর যদি তেলাওয়াত করি, স্পষ্ট স্পষ্ট কথা বলা আছে, আপনার আমার জীবনের কথা বলা আছে। যদি আল আসর বলি, আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত যারা ঈমান আনে সৎকর্ম করে সবর করে, তারা তাদের ক্ষতি হবে না। যারা ঈমান আনে সৎকর্ম করে সালাত আদায় করে তারা ক্ষতিগ্রস্ত এবং বিপদে ধৈর্য তারা ক্ষতিগ্রস্ত হবে না। এই ছাড়া সকলে ক্ষতির মধ্যে আছে। আবার তাকাসুরে আল হাক্কু মুত্তাকাসুর হাত্তা যুতুকু মাকাবে কাল্লা সাবা তালামুন সুম্মা কাল্লা সাবা তালামুন, এখানে আরো আয়াত আছে। তো সেখানে বলা আছে প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল করে রাখে যতক্ষণ পর্যন্ত তোমরা কবরস্থানে না পৌঁছায়। এটা কখনোই উচিত নয়। তোমরা নিশ্চিত জানবে, জেনে নেবে, সেদিন তোমরা কিয়ামত দেখবে দিব্য প্রত্যাশা, সেদিন তোমরা নিয়ামত সম্বন্ধে জিজ্ঞাসিত হইবে।
আল্লাহ সুবহানাহু আপনাকে আমাকে বলেছেন, আমরা এই যে স্ত্রী পুত্র কন্যা সন্তান রুজির সব কিন্তু নিয়ামত, আল্লাহ দেওয়া নিয়ামত। এই নিয়ামত সম্বন্ধে আপনি জিজ্ঞাসিত হইবেন কিয়ামতের মাঠে, মাপ নাই। কি সেই নিয়ামত? আপনি সন্তানকে দিয়েছিলাম ছেলে মেয়ে, দিনের পথে রেখেছেন? হাত দিয়েছি, হাত কি সৎ উপার্জন করেছেন? পা দিয়েছি কি ঠিক মতো আপনি ব্যবহার করেছেন? আপনার জীবনী শক্তি দিয়েছি, সেটা কি আল্লাহর পথে ব্যয় করেছেন নাকি নাফরমানি কাজে ব্যয় করেছেন? সম্পদ দিয়েছি, সে কি প্রণতা করেছেন নাকি শুধু অপথে নাস্তিকতার পথে নষ্ট করেছেন? জিজ্ঞাসিত হবে, কি কি জবাব দিবেন? আমরা পরীক্ষায় শিক্ষকরা প্রশ্ন দেয়, তিন ঘন্টা সময় দেয়, কিছু বলে না, ছাত্র লেখে, কেউ লেখে, কেউ কান চুলকায়, কেউ নকল করে, কিন্তু তিন ঘন্টা পরে খাতা নিয়ে নেবে। তখন আপনার মার্কিং হবে, মার্কিং এ দেখা গেল যে লিখেছে সে রেজাল্ট পাস করলো, যে লেখে নাই শূন্য পেল। ওই সময় কিন্তু শিক্ষক বলে না কিছু, কারণ তিন ঘন্টা আপনার পরীক্ষার সময়, পরেরটা ফলাফল। আপনাকে আমাকে পৃথিবীকে পাঠিয়েছে পরীক্ষার জন্য, পৃথিবী তিন ঘন্টা পরীক্ষার সময় পাঠিয়েছে, ছেড়ে দিলাম, যা তুমি খাবা ঘুমাবা কি করবা তোমার ব্যাপার। গাইডলাইন দিয়েছে, কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে, চলো বিপদে না যায়। কিন্তু আমি মারা তো যাবই, তিন ঘন্টা শেষ, তখন আসবে, এবার আসো আমল নামা নিয়ে, কিরামন কাতিবের ফাইল নিয়ে আসবে, আসো রেকর্ড বাজাও, কি আছে, কি জবাব দিবেন? শূন্য শূন্য শূন্য, এত বড় বড় শূন্য। জাহান্নামের ফেরেশতারা খপ করে ধরবে আর নিয়ে যাবে। সুতরাং সেটি যেন কারো ভাগ্যে না হয়, সময় আছে, সুযোগ আছে, আমরা এটি সৎ ব্যবহার করি। এই যে ওয়াজ মাহফিল কি পুরাতনটাকে ঝালাই করে দেওয়া, মনে করিয়ে দেওয়া যে আমরা ভুল করতেছিলাম, ভুল করতে করতে অনেক দূর গেছি, আবার এটা মনে করে দিলে আবার ভুলটা একটু কম হবে। শুধু আমরা যারা কেউ ঠেকে শেখে, কেউ বই পড়ে শেখে, কেউ নিজের ইচ্ছে আল্লাহ হেদায়েত প্রাপ্ত শেখে, আমরা তিনটাই দরকার। যেহেতু আমরা মানুষ, আমরা তো ভুল করবোই। কেন করব? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছিলেন না? কি গুলো গন্ধম খেয়েছিলেন, যেভাবেই হোক খেয়েছেন, জান্নাতে ছিলেন, জাহান্নামে চলে মানে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, আবার জান্নাতে পরীক্ষার পরে নিরীক্ষার পরে তারপরে আল্লাহ ফয়সালা দিবেন। কিন্তু দেখেন আমরা তো উত্তরাধিকারী সকলেই জান্নাতের অধিবাসী, কারণ আমার পিতা জান্নাতি, আমার পিতা আদম আলাইহিস সালাম জান্নাতি, আমাদের মাতা হাওয়া আলাইহিস সালাম জান্নাতি, ঠিকানা জান্নাতি হয়েছে আমাদের। তাহলে আমরা তো উত্তরাধিকারী শুধু জান্নাত, কিন্তু আমরা খাজনা খারিজ না দেওয়ার কারণে আমরা দূরে চলে আসছি, অর্থাৎ ঈমান আমার ঠিক নাই বলে আবার পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে।
সুতরাং খাজনা খারেজ কি? এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি দিতে হবে, এগুলির খাজনা, আল্লাহর খাজনা দিতে দিয়ে দেন ভাই। এই কথাগুলি বলতে যত সহজ, মানা তার চেয়ে বেশি কঠিন। কিন্তু এই যে নফস আম্মারা মুতামা লামা যেটা আছে, নফস, ইগো, সুপার ইগো, ঈদ অধিসত্তা, মানুষের ভিতরে একটা, এইটাকে কন্ট্রোল করতে হবে, নফসকে কন্ট্রোল করতে হবে। নফস বড় কঠিন জিনিস। আপনাকে ডায়াবেটিস হয়েছে বলে মিষ্টির বংশের ধার কাছে যাবে না, কিন্তু আপনার দেখবেন মিষ্টি দেখলে খুব মজা লাগে, মিষ্টিটা খেতে চায়, চুপ চুপ করে দিয়ে বাড়িতে খায় না ভয়, বউ ডাক দিবে, ছেলে মেয়ে ডাক, দোকানে দিয়ে দাও একটু মিষ্টি দাও তাড়াতাড়ি খায়, নিষেধ ওইটা বেশি করে খাবে, কারণ ওইটা টানে বেশি। তা আমাদের নফসকে মিষ্টি থেকে দূরে রাখতে হবে, নফস টানা যাবে না। আপনি মিষ্টি খাওয়া মানে ওটা হারাম, হারামের মতো ধরে আপনি ডায়াবেটিস যদি বলেন যে খাইলে মারা যাবো, তাহলে ও কাজ করবো না। এই জন্য আপনি নফসকে কন্ট্রোল। আপনাকে নামাজ পড়তে মন চায় না, জোর করে পড়বেন। জিকির করতে মন চায় না, বেশি বেশি জিকির করবেন, করতে হবে, মনের বিরুদ্ধে যুদ্ধ করেন, ভিতরে যুদ্ধ লাগাই দেন। এই দেখেন আমাদের কোভিড নাইন্টিন, এই যে প্যান্ডামিক যে ভাইরাসটা আসলো, সারা পৃথিবীতে কত লোক, অনেক লোক মারা গিয়েছে, অনেক লোক আক্রান্ত হয়েছে। আমাদের দেশে প্রায় নয় হাজার মতো মারা গিয়েছে। এখন এখন এই যে ভ্যাকসিন আসলো, কি বললো যে ভিতরে ইমিউনো সিস্টেম ডেভেলপ করতে হবে, যদি ডেভেলপ হয় তাহলে দুইটা যুদ্ধ হবে, জিতে যাবে বডি। হচ্ছেও তাই। আপনি খাচ্ছেন, স্বাস্থ্যবিধি মেনে চলতেছেন, ভ্যাকসিন দিচ্ছেন, ভিতরে যুদ্ধ হচ্ছে, যদি করোনা ঢোকো কিছু করতে পারতেছে না। এই যে ইমিউনো সিস্টেম ডেভেলপ করা, এটাকে নফস, নফস কন্ট্রোল করে ফেলছে। ঠিক ইমানের নফসটা ওইরকম কন্ট্রোল করতে হবে আপনাকে। আপনাকে ফজরের আজান দিলেই উঠে দিতে হবে দৌড়। আপনি কি দেখেছেন যে পশু পাখি সবাই জিকির করে? আজকে আজকে তো এখানে গ্রামে বাড়ি সবাই দেখবেন আপনার বাড়ির পাশে গাছ আছে, গাছে কিছু ছোট ছোট পাখি আছে, ছোট ছোট পাখি দেখবেন ফজরের আজান দিলে কিচিরমিচির করে প্রত্যেক দিন। একটু আজকে কান লাগিয়ে শুনে বসে থাকেন, দেখবেন শুনতে পান কিনা কিচিরমিচির করে। ওরা আল্লাহ জিকির করে। গাছ পাতা তোলতা আল্লাহ জিকির করে। সূরা আর রহমানে আছে, গাছ পাতা আল্লাহ জিকির করে। ওইটা আজকে পরীক্ষা নিয়ে নেন। ওরা ফজর, কিন্তু ফজর আজান দেওয়া শেষ, আর করবে না, চুপ পাসবে, কোনো পাখি নেই। তাহলে আপনি এইরকম জিকির করবেন, যুদ্ধে নামবেন। যুদ্ধ কি? যুদ্ধ হলো যে মনের বিরুদ্ধে যুদ্ধ। আমাকে নামাজ পড়তে হবে, আমাকে রোজা রাখতে হবে, আমাকে সৎ কাজ করতে হবে, আমাকে ভালো কাজ করতে হবে। এখন আমরা এই যে কথা বলি এগুলি ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে করা যাবে? এখন যদি বলি আমাদের নামাজের কিছু কথা বলি, দেখেন নামাজে কিন্তু আমরা সবাই ভুল করি, করি নাকি? এই দেখেন এখানে পরীক্ষা হয়ে যাক ভুল হয় কিনা। আমরা নামাজ কি দিয়ে শুরু করি, কি দিয়ে শেষ করি, কেউ একটু বলেন। আমরা তো নামাজ পড়ি সকাল মানে পাঁচ ওয়াক্ত, কি দিয়ে শুরু করি কি দিয়ে শেষ করি বলেন, বলেন না।
হ্যাঁ ভালো, উনি বলেছেন আল্লাহু আকবার দিয়ে শুরু আর আসসালামু আলাইকুম শেষ, সঠিক। এখন উচ্চারণটা কি ঠিক আছে? উচ্চারণটা বলেন, আল্লাহু আকবার কি কি বলেন?
আল্লাহু আকবার।
এটা হচ্ছে তাকবীরে তাহরিমা। আগে তোমার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার যদি বলা হয় এটা ভুল। আল্লাহু আকবার মানে আল্লাহ শয়তান, আকবার মানে শয়তান, আর আকবার কাফ, আল্লাহু আকবার মানে কাফ দিয়ে আল্লাহু আকবার মানে আল্লাহ মহান। যদি আমি আল্লাহ আকবার বললেন আল্লাহ শয়তান দিয়ে বলে, এরপর নামাজের দরকার আছে? সামনে তো আগানোর দরকার নেই, কারণ আপনার তো ভুলে করে গেছে। আপনার নাম রহিম, আপনি করিম বলে ডাক দেয়, আপনি তো সাড়া দিবেন না, দিবেন? যদি বলে এই রহিমুল্লাহ, তাও সাড়া দিবেন, যে কেউ ডাকে কিনা আমাকে একটু দেখি। যদি অ্যাকুরেট রহিম বলা তাহলে আপনি সাড়া দিবেন, চলে আসবেন, আমাকে কে ডাকে। আল্লাহকে তো সঠিক নামে ডাকতে হবে, তাইলে আল্লাহ আপনি ইবাদত পৌঁছবে তার কাছে, আপনার কথা শুনবে। ভুল নামে ডাকবে। আমরা সবাই এই আল্লাহ আকবার বলি, আল্লাহ আকবার বলা যাবে না, আল্লাহ আকবার, আকবার কাপ হবে, এক ক কাপ না গেল সেটা। এখন যে আমরা সিজদা দেই মানে রুকু দেই, রুকুতে কি বলি আমরা? হ্যাঁ বলেন, কেউ বলেন? আমরা তো এখানে জানা মানে বয়স নাই, শিখার কোনো লজ্জা নাই, জানতে হবে, বুঝতে হবে। ভুল করলে তো ভুল থেকেই যাবে।
সুবহান রাব্বিয়াল আযীম।
হ্যাঁ উনি বললেন সুবহান রাব্বিয়াল আযীম, ম্যাক্সিমাম এরকম কথাই বলে নাকি? কিন্তু দেখেন এটা কিন্তু ভুলের মধ্যে আছে। আমরা এখানে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান আযীম হবে, জুম কেন হবে? জিম হলো ভিন্ন শব্দ, শব্দ জিম, জুইম হয়, জজে জুইম হয়, জি না, এটা যারা আরবি পড়ান শেখে তারা। সুবহান সুবহান রাব্বিয়াল আযীম, জিম হবে না কিন্তু জুইম গেল সেটা। রুকুতে কি বলেন? রুকুতে হ্যাঁ এই দেখেন ম্যাক্সিমাম লোকে বলে সুবহান রাব্বিয়াল আলা, এটাও ভুল। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল, ইয়া আছে একটা, ইয়াল আলা, আপনি একটু বইয়ের সঙ্গে মিলাই দেখেন শব্দটা কি আছে, ইয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তার মানে আপনি ভুল নামে আল্লাহকে সিজদা দিচ্ছেন, রুকু দিচ্ছেন, কাজ কিছু হচ্ছে? দাঁড়ানোর সময় কি বলেন? মানে এই যে রুকু থেকে উঠে দাঁড়ায় কি বলে? এই যে আমাদের মাওলানা সাহেব বললেন সামিআল্লাহু লিমান হামিদা, তাই তো সবাই আমরা বলি, কিন্তু এখানেও একটু উচ্চারণ ভুল হয়, সামিআল্লাহু লিমান হামিদা, দুইটা আলাদা শব্দ, একটু বইটা মিলে, সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, দুইটা একটু আলাদা। লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহ আমরা হোলি মান হামিদা, হোলি মানে হিন্দুদের হোলি খেলা হবে না।
সামিআল্লাহু লিমান হামিদা। দেখেন আমরা পদে পদে ভুল করে আসছি ছোট থেকে বড়। এখন যদি আপনার বয়স ষাট বছর হয়, ষাট বছর এইভাবেই নামাজ পড়েছেন, শূন্য পাইলেন এতগুলো। আজকে শিখলেন পাঁচ বছর বাঁচেন, দশ বছর বাঁচেন, কত দূর আগাবে? ষাট বছরে কিছু পারলাম না, পাঁচ বছর কত দূর আগাবে? হিসাবটা করেন। আল্লাহ আপনার নামাজ এরকম জোগাড় করে ছুড়ে মারবে হাসরের মাঠে যে তোর নামাজ নেই। কেন? ভুল। আমি শেখার চেষ্টা করি নাই, আমি জানার চেষ্টা করি নাই, আমি কাউকে শেখানোর চেষ্টা, জেনেও নিজে নিজে রাখছি, দিনের দায় করি নাই, হ্যাঁ আমার আর কোনো গতি নেই। তাহলে আমরা সব জায়গায় এরপর তো ফাতিহা ধরেই নেই, ফাতিহা তো আছে, সূরা মিলানো আছে, কোথায় কি বলতে, কোথায় আগে করতে হয়, তো নামাজে আমরা বেশি ভুল করি। এই জন্য আমরা নামাজটা সহি শুদ্ধ ভাবে পড়বো, কোরআন দেখে পড়বো, হাদিস দেখবো, মাওলানা সহি মাওলানার কাছে যাব, শিখবো, জানবো, পড়বো। এখন যেগুলো ভুল করেছি সেগুলোর জন্য আস্তাগফিরুল্লাহ বলবো, তওবা করবো, আল্লাহ তওবা কারীকে মাফ করে দেন। ভুল হয়ে গেছে, কি করার আছে, ভুল তো মানুষই করে, আমাদের আদি পিতা করেছেন, আমরাও করেছি, আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ বলবো। আর সামনে যত সহি সুযোগ পড়তে পারি সেভাবে চেষ্টা করবো। করবো না কিনা করবো না, এগুলি মনে থাকবে আলহামদুলিল্লাহ। আর ইসলামের যে পঞ্চবিধি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা করতেই হবে, এটা আল্লাহর নির্দেশ। ইমানে সাতাত্তরটি শাখা আছে, সাতটি মুখ দিয়ে, তিরিশটি অন্তর দিয়ে বা শরীর দিয়ে, চল্লিশটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। এই সাতাত্তরটি শাখা যদি কেউ করে তিনি একবার ডাইরেক্ট জান্নাতি, কোনো ভুল নেই, কারণ তার মধ্যে পাপের কোনো জায়গায় থাকবে না। এটি আমরা করব। এখন আমি বলি যে একটি কথা, আমরা সব করলাম, এই যে ইসলামের বিধি সব করে ফেললাম, যাকাতও দিলাম, আপনি ফয়সাল হাসের মানে ফয়সালা হয়ে গেল, আপনি জান্নাতে চলে যাচ্ছেন। জান্নাতে যখন যাবেন কেবল এক পা দেরি। জান্নাত কয়টা জানেন তো নাকি? আটটা জান্নাত, সাতটা জাহান্নাম। আটটা জান্নাত না, জান্নাত একটা, আটটা দরজা স্তর, জাহান্নামেরও তাই সাতটা স্তর। তো সেখানে কেবল যাবেন আর কি, মানে এক পা দিলেই ঢুকলেন, সাদ্দাত প্যারাডাইসের মতো, সাদ্দাতে যে ফিরে দিয়েছে। ঠিক এই সময় দেখবেন কি কিছু লোক দাঁড়িয়ে আছে, এটাকে বলে কান্তারা। কান্তারা একটি জায়গা আছে, সেই জায়গা আল্লাহ ফেরেশতারা সেখানে বলতেছে, এই তাদেরকে জিজ্ঞাসা এরা কারা? তো তুমি দেখো কারা। আপনি যত কাছে যাচ্ছেন লোকগুলো আসতেছে, লোকগুলো এসে বলতেছে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, বলতেছে ইয়া আল্লাহ, এই যে এই লোকটা জান্নাতে যাচ্ছে, এর কাছে আমাদের পাওনা দাওনা আছে, মিটিয়ে দেন।
দেখবেন যে আপনার সন্তান, কোন সন্তান? কন্যা সন্তান দাঁড়িয়ে আছে। কেন? পৃথিবীতে সম্পদের অংশ তিনের এক অংশ কন্যা পাবে, কোরআনের কথা। আপনি তাকে দেন নাই, হক আদায় করেন নাই। ছেলেদের দিয়ে দিয়েছেন, মেয়েদের তোর বিয়ে দিয়েছে, তুই যাবে। কিংবা ওই একটা দশটা বাড়ি আছে, একটা ফ্ল্যাট দিলেন, সে তো তিনের এক অংশ অংশীদার হিসেবে পাবে, এটা বাবার দায়িত্ব দিয়ে দেওয়া জীবদ্দশায়, দেননি, সন্তান আপনাকে ছাড়বে না। বাড়ির পাশে প্রতিবেশী দেওয়াল দিচ্ছেন, বাউন্ডারি দিচ্ছেন, বাউন্ডারিতে একটা ঠেলে ওদিকে, এটা আমি পাবো, রেকর্ড পর্চা নিয়ে ঝামেলা করতেছেন, ঠেলে দিয়ে তার সঙ্গে ঝগড়াঝাটি হলো, সে দাঁড়িয়ে আছে, আমাকে ঠকিয়েছে, আপনার শক্তি বেশি, তার শক্তি কম, দুর্বল। একজন অসহায় লোকের জমি অল্প টাকা দিয়ে কিনে নিলেন, যা তুই এটা নিলে নে, যা ওটা আমার। মানুষকে অন্যায়ভাবে থাপড় দিলেন, সুদ ঘুষ খেলেন, অন্যায় কাজ করলেন, মানুষ বিনা কারণে কষ্ট দিলেন। আপনার শক্তি আছে, একটা লোকের বিকৃতি নামে ডাকলেন, এ আব্দুল্লাহ এদিকে, তার নাম আব্দুর রহমান বা আব্দুল, এদিকে আসো, বলে আব্দুল্লাহ এদিকে, এই যে বিকৃত হয়ে যাচ্ছে, সে তো কষ্ট পায়, কিন্তু সে বলতে পারতেছে না, সে তো অসহায় ছোট। এই লোকগুলো কান্তরা দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি পাওনা মিটিয়ে দাও। কি দিয়ে মিটিয়ে দেবে? আপনার আমল যেটা দিয়ে জান্নাতে যাচ্ছে সেই আমল ওকে দিয়ে দেওয়া হবে। দিয়ে দিতে দিতে আমল শেষ, এরপর তারপর পাওনা শেষ হয় না, এরপর ওর বদ আমল আপনার দিকে যোগ হবে। আল্লাহ বলবেন, এইবার তুই ফেরেশতা ওকে জাহান্নামে নিয়ে যাও, আর একে বলে জান্নাতে চলে যাও। যে লোকটা জাহান্নামে যাইতো কান্তার হবে, সে যাবে জান্নাতে, আর যে জাহান্নামের লোক জাহান্নামে চলে যাবে, জান্নাতের লোক। এইটির কথা ভাবে। তাহলে এখন আপনি এখন চিন্তা করেন, পৃথিবীতে আমি এগুলি করবো কি করবো না? করবো বলেন, চুরি করবো না, ডাকাতি করবো না, এই লোকগুলি দাঁড়াবে, কিন্তু দাঁড়াবেই দাঁড়াবে। এই যে আলেম সাহেবকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে আলেম হয়েছিল কি বড় মানুষ আলেম বলবে এই জন্য, খেতাব হবে এই জন্য, নাকি টাকা কামাবে এই জন্য, না মাথা শুয়ে এই জন্য? সে বলবে না, আমি এটা করি নাই। আল্লাহ বলে এরা নফস খুলে দাও, মুখ বন্ধ করো। এরা তা দেখবে সবাই তাকে বড় আলেম বলবে, এই খেতাবের মোহ, সম্মানের মোহ, এই জন্য সে আলেম হয়েছে, অনেক টাকা এই জন্য সে আলেম হয়েছে, তাকেও জাহান্নামে নিয়ে যাবে। যদি এরাদাটা এই হয় না, আল্লাহ তোমার দিন আমি পেয়েছি, এইটা মানুষের মাঝে বিতরণ করার জন্য আমি আলেম হয়েছিলাম, আমার আর কোনো ইচ্ছা ছিল না, তাহলে তিনি মাপ পেয়ে যাবেন। এ আমি আপনাদের মাঝে আসছি, আমি তো এখানে বিয়ে করি নাই, এখানে আমার বাড়ি নাই, এখানে আমি আলেম না, ওলামা না, মাওলানা, তাহলে আমার কি কাজ? ওসি দায়িত্ব এটা না। আমার কাজটা কি? আমার তো না আসলেও কোনো জবাব দিতে নাই, কারো কাছেই নাই। একটি মাত্র দায়, দিনের দায়। দিন আমি যেটুকু শিখেছি সেটি অনেকে জানানো, যদি না জানানো হয় ওইটার জন্য আমাকে ধরবে, তুই কেন জানো? সেই দায় থেকে গেছে। আমি তো টাকা পয়সা নেই না, শুধু ওই দায়টা যাতে আল্লাহ না ধরে। প্রত্যেকের এইটি হওয়া উচিত, মাকসাদ এইটাই, আমার দায়টা দায় দায় মুক্ত থাকা। যেমন কেউ মারা গেলে ওয়ারিশটা বলে যে আমার বাবা মার কাছে কেউ পেয়ে থাকেন, এখন বলেন আমি দিয়ে দেবো, স্বীকৃতি দেয় সবার সামনে, না দিলেও তো পারে।
দিতে হয়। এটা ইসলাম, ইসলাম আমাদের শিখিয়েছে। ইসলাম কখনো কঠোর না, একজন মানে সহনশীল, ধৈর্যশীল। ইসলামের কঠোরতা বলে কিছু না। আপনি দেখেন নামাজ দাঁড়িয়ে পড়বেন এটা ফরজ, অসুস্থ বসে পড়বেন ফরজ, শুয়ে আর অসুস্থ শুয়ে পড়বেন ফরজ, ইশারায় পড়বে সেটাও ফরজ, পড়তে পারে কাউ দিবে সেটাও ফরজ, কিন্তু নামাজ পড়তে হবে। এখন যদি আমরা নামাজের কথাই আসলো, নামাজের আহকাম আরকান কয়টি আছে আমরা জানি না, নামাজের মধ্যে কয়টি বাইরে কয়টি। আমরা বলি তো নামাজ হয় না, হয় না বলা তুমি কেমনে জানলা? বলো নামাজ না হওয়ার শর্তগুলো কি, হওয়ার শর্তটা কি? পাঁচটা যে মানে আমাদের এই ছয়টা ই আছে, সাতটা, সাতটা ছয়টা নামাজের পূর্বে সেটা কি আছে? কয়জনে পারি আমরা দেখেন সবাই ভুল করবে। আমার কি নামাজ সতর টাকা, সতর বসে করা নাকি, শরীর পাক, পোশাক পাক, নামাজের জায়গা পাক, তারপরে দাঁড়িয়ে নামাজ পড়া, রুকু দুই দুই রুকু করা, এই দুই সিজদা করা, এই যে এই কেবলামুখী হওয়া, এই যে ছয়টা জিনিস নামাজের বাহিরে ফরজ। এরপরে ভিতরে তো আছে, কিন্তু আমরা নফল নিয়ে টানাটানি করি। ফরজ ফরজ যদি বাজে তো নামাজই হবে না, বাতিল। আর যদি নফল কিংবা ওই যে সুন্নাত ছুটে যায়, নামাজ হবে, মাকরুহ হবে, দোষণীয় হবে, নামাজ তো বাতিল হবে। সুতরাং আমরা এটি সুই সুই আমাদের জায়গাটা এইটি, আমরা কি করব, আমরা যেটি করব সুন্দর করে করব, দিনের আলোকে করব। আমি একটি কথা বলবো বিনয় এসে, যদি না কথার মধ্যে এখলাস না থাকে, বিনয় না থাকে, খুশি না থাকে, সে কথা কোনো মূল্য নেই। এই যে আপনি কত সুন্দর করে মনোযোগ দিয়ে বসে আছেন, এটি দিন, এটি ইসলাম। যদি কেউ কাউন্সিল চুলকাতেন, কেউ হাঁটা দিতেন, জরুরত আছে থাকতেই পারে, সেই রকম তরিকাও আছে, সেভাবে যেতে হবে। ইসলাম যেখানে মসজিদে ঢুকবেন দোয়া আছে, বের হবেন দোয়া আছে, বাথরুম যাবেন দোয়া আছে, ইভেন কি যারা বিবাহিত সহবাস করবে সেখানেও দোয়া আছে, ঘর থেকে বের হবেন দোয়া আছে, সন্তান প্রসব করবেন দোয়া আছে, বিপদে পড়ছেন দোয়া আছে, প্রতিটা জায়গায় ইসলাম আছে, দোয়া আছে, নেকি আছে, বরকত আছে, রহমত আছে। তা আমরা এগুলো বাদ দিয়ে চলে যাই কোথায়? দূরে। যেমন আপনার মা পৃথিবীর শ্রেষ্ঠ জান্নাত, কি করে? আপনি শুধু মায়ের দিকে তাকিয়ে থাকেন, বৃদ্ধ মা, তাকে একটু খাইয়ে দেন, একটু গোসল করিয়ে দেন, তার নখগুলো কেটে দেন, একটু ভালো আচরণ, তার মুখে দিকে তাকিয়ে থাকেন, তিনি যে কত খুশি হবেন সন্তান। আল্লাহর কাছে মোনাজাত করবেন, করতে যা দেরি, কবুল হতে দেরি নেই। তিনি জান্নাত। তারে থুইয়া আমি তাবলিগে যাই, তারে থুইয়া আমি ওই মহারাষ্ট্রে যাই, তারে জমি আমি করতে যাই। জান্নাত তো ঘরে রে ভাই, ঘরের জান্নাত থেকে দূরে যায় জান্নাত পাওয়া যায়, জঙ্গলে কি জান্নাত আছে?
মাকে একটু ভালোবাসেন, খবরদার ভাই, মা বাবা এদের কেউ কষ্ট দিয়েন না। দুনিয়া যদি জীবদ্দশায় মা মরে গেলে বোঝা যায় যে কি জিনিস ছিল, বেঁচে থাকতে পারে না। আমরা এই জন্য প্রত্যেকের অধিকার আছে, ইসলাম দিয়েছে, স্বামীর অধিকার আছে স্ত্রীর প্রতি, স্ত্রীর অধিকার আছে স্বামীর প্রতি, প্রতিবেশীর অধিকার আছে প্রতিবেশীর প্রতি, সন্তানের অধিকার আছে, প্রত্যেকের হক আছে। মসজিদে ঢুকলে দেখেন আপনি দুই রাকাত কি দাখিলুল মসজিদ নামাজ পড়ে নেই, পড়ি না? এটা মসজিদের হক। ঢুকেই অন্য নামাজ পড়ে আগে দুই রাকাত পড়ে নেবে, আমরা পড়ি না, কেউ পড়ি না। তাড়াতাড়ি কেমনে ট্রাক দুইটা দিয়ে বেরোতে পারলে হয়? খবরদার, এটা তো হবে না, সবার আগে যাবে সবার পরে বেরোবে, এটি সুন্নাহ। এটি পড়লে আপনি অনেক তাড়াহুড়ো করে কোনো কিছু হয় না, সহনশীল ধৈর্যশীল হয়। এখন আমি আরেকটি কথা বলি, যেমন এটা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনেন আপনারা, যে আমরা সবাই মনে করেন জান্নাতে চলে গেলাম, জান্নাতি, জান্নাত মানে বাগান, বাগিচা, সেই বাগিচায় গেলাম, হাসর নসর সব হয়ে গেল, জান্নাতে গেলাম। তখন জান্নাতে জান্নাতীরা বসে থাকবে তার ঘরে, সেই সময় ফেরেশতা আসবে, জান্নাতে ফেরেশতা আসবে, বলুন চলুন ইয়া জান্নাতি, চলুন আপনি আল্লাহর সঙ্গে দেখা করে আসি, আল্লাহ আপনাকে ডাকছে। জান্নাতে তো খুশি কত, কারণ যাকে দেখে নাই, শুনে নাই, বোঝে নাই, তার জন্য জীবনটাকে উৎসর্গ করেছে জান্নাতীরা, করেছে না? সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিছে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। এই যে এটা যেটা আমরা করতেছি আল্লাহকে পাওয়ার জন্য, সেই আল্লাহকে দেখবো, কত কত আকাঙ্ক্ষা, মানে কল্পনাতীত আকাঙ্ক্ষা। তো সেই রকম ফেরেশতার সঙ্গে জান্নাতীরা যাচ্ছে, মাইলের পর মাইল চলে যাচ্ছে। তখন তার বলছে, জান্নাতি বলতেছে, ফেরেশতা জিজ্ঞাসা করতেছে, আমরা কি আল্লাহকে দেখেছি? বলে না, আমরা সামনে দেখব। ঠিক এই সময় একটি জায়গায় এসে গায়েবীতে আলো, আসসালামু আলাইকুম ইয়া জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরু গম্ভীর্য স্বরে জান্নাতীকে সম্বোধন করবেন, আসসালামু আলাইকুম ইয়া জান্নাতি। কত সুন্দর সমাধান। তখন সে আকৃষ্ট হয়ে যাবে কোথায়? তখন ইনিও উত্তর দিবেন, কি কি সুন্দর উত্তর আছে যে আমরা ঠিক এরকম আমিন কাসালাম, যে আল্লাহ তোমাকে দেখিনি, তোমাকে আমি আজকে দেখলাম, এর চেয়ে পৃথিবীতে আর কিছু নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে এদেরকে, তোমার আর কি চাই? জান্নাতি জান্নাতি বলে, এ আল্লাহ আপনাকে দেখেছি, আমরা আর কি চাই, আমাদের কিছু চাওয়ার নেই। কারণ আর কি চাই বলো, তোমাদের চাইতেই হবে, তোমাদের জন্য সব আমি দিব, আমি কথা দিয়েছি দিব। তখন বাড়ি গাড়ি যা চাইবে তার অনেক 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 দিবে। তখন ওই যে জান্নাতে বলে, আল্লাহ আপনাকে দেখেছি, এর চেয়ে আর কিছু চাই না, এইটি আমার সবচেয়ে বড়, যেহেতু পৃথিবীতে দেখিনি, না দেখেছি, আল্লাহ মহান খুশি হবে। এই জন্য ওই সময়ের বিষয়টা চিন্তা করুন, কল্পনা করুন চোখ বুজে, যে আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে, তার সঙ্গে কথা বলবো, একটু চোখ বুজে চিন্তা করুন, কি মানে কি যে তৃপ্তি, কি যে মহান, কল্পনায় আসবে না যে কি কি তার যে এত সৌন্দর্য, এত মহত্ব, এত গুণ।
আমরা সেই দিনের অপেক্ষায় থাকবো নাকি থাকবো না? বলি সবাই ইনশাআল্লাহ সবাই সেদিন অপেক্ষায় থাকবো। শব্দ নাই, ইমানের জোর নাই, ইমানের জোর থাকতে হবে, থাকতে হবে না? আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার বললেন না কেউ। আবার যদি আমরা জিকির করি, জিকির কয়টি? চারটি না? সবাই কিন্তু বলে জিকির কিন্তু চারটি। কি কি বলেন তো? একজন বলেন জিকির কি? জিকর কি? জিকির করতে পারি না আমরা? এই যে জিকির হলো চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, চারটা হলো জিকির, বাকিগুলো দোয়া। এখন আমরা প্রতিটাই ভুল করি, এটা জিজ্ঞাসা করার মানে প্রতিটাই ভুল করি। মাওলানা সাহেব একটু বলবেন কি আমরা সুবহানাল্লাহ কিভাবে বলি? হ্যাঁ, এই যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ মানে না আল্লাহ, আমরা সুবহানাল্লাহ বলি, হবে না সুবহানাল্লাহ। আপনি বলবেন না যে সঠিক নামে জিকির করতে, সঠিক নামে, নাহলে আপনি হবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হায়ের মাখরাজ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। লা কখন মোটা হবে পাতলা হবে, লা আল্লাহ যে জবর থাকলে যে মোটা হয়, যে এটা একটা ইয়ে আছে। আমরা আল্লাহ কখনো আল্লাহ হবে, কখনো আল্লাহ হবে, কখন এক আলিফ হবে, কখন তিন হবে, এটাও জানতে হবে। শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে হবে না। আপনি এখান থেকে কি বলেন, ওই যে মাদ্রাসার লোক গেল যে মাহফিল করে কিছু টাকা দেন, আমি ফুটা দুইটা টাকা ছিঁড়া টাকা দিয়ে দিই, ওটা এখন কাজে লাগবে? বলছে আপনি দেখালে গায়ে লাগে, সেটা গেছিলাম ওখানে দুইটা টাকা কাজেও লাগলো, গায়ে খেলেন বোনাস। আল্লাহ জিকিরও করলেন, সময় নষ্ট করলেন, কিন্তু ভুল অর্থ ভিন্ন হয়ে গেল, একটু অর্থ ভিন্ন হয়ে যায়। এই যে মাঝে মুনফাসিল মাঝে মুতাসিল আছে, তিন আলিফ চার আলিফ কোথায় আছে, এই যে টানের কারণে অর্থ ভিন্ন হয়ে যায়, শব্দের আকাশে মানে থাকবে না। কোরআন তেলাওয়াত, কোরআন দেখলে সব, টাচ করলে সব, বুঝলে সব, বুঝাইলে সব, কিন্তু যদি ভুলভাবে বুঝেন কাম সারা, সব হবে না, গুনাহ হবে, গুনাহ। এই জন্য আমরা ভাই যে কথাগুলি বললাম এগুলি আমল করার চেষ্টা করব। যদি করি ইহকাল পরকাল ভালো।